সারা বছরে বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োগ করে চলেছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ উত্তর কলকাতা জেলা তৃণমূল কংগ্রেস জয় হিন্দ বাহিনীর সাধারণ সম্পাদক গোপাল মাইতি। বৃহস্পতিবার তার উদ্যোগে তেরো নম্বর ওয়ার্ডের বয়োজ্যেষ্ঠদের সম্পূর্ণ বিনামূল্যে দীঘায় জগন্নাথ মন্দির দর্শনে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলেন তিনি। পরিচালনায় উত্তর কলকাতা জেলা তৃণমূল কংগ্রেস জয় হিন্দ বাহিনী, সহযোগিতায় উল্টোডাঙ্গা মুরারিপুকুর লেন সংঘ। উত্তর কলকাতা জেলা তৃণমূল কংগ্রেস জয় হিন্দ বাহিনীর সাধারণ সম্পাদক গোপাল মাইতির উদ্যোগে নিয়ে যাওয়া হয় দীঘায় নবনির্মিত মন্দিরের জগন্নাথ দর্শনে। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন কুণাল ঘোষ, সন্দীপ রঞ্জন বক্সী, দীঘার জগন্নাথ মন্দিরের প্রধান পুরোহিত রাধারমন দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। গোপাল মাইতির এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে।
জয় জগন্নাথ। তো আজকে এখান থেকে উল্টোডাঙ্গা থেকে অনেক সিনিয়র সিটিজেনরা দীঘা চলে যাচ্ছে ওখানে জগন্নাথের দর্শন করার জন্য। এখানকার মিস্টার গোপাল মাইতি উনি বাস অ্যারেঞ্জ করেছেন, এটা খুব ভালো উদ্যোগ। আহ, আমরা জানি কি জগন্নাথ এটা বাংলার পাশে খুব প্রিয় আছে, অনেক মানুষ গোপাল মাইতির জন্য দর্শন করতে পারবে। আহ, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।
উত্তর কলকাতা জেলা কমিটি দারুণভাবে প্রত্যেক বছর নানা ধরনের কাজ করে এবং আজ এবার তারা মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দীঘায় জগন্নাথ ধাম তৈরি করেছেন, তো সেখানে জগন্নাথ দেবের দর্শনে এই এলাকা থেকে নিয়ে যাচ্ছেন কৃষ্ণ প্রতাপ সিং, তার নেতৃত্বে গোপাল গোপাল শ্রীমান ওরা সব অর্গানাইজ করছে। এই এলাকার মা বোনেরা এরকম সুন্দর বাস তারা যাচ্ছেন, এখানে রাধারমন দাস রয়েছেন। ফলে যারা এই গোটা মন্দিরের গোটা বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে এই ঐতিহাসিক কাজ রূপায়ণ করেছেন, ফলে উত্তর কলকাতা জেলা সাংগঠনিক জয় হিন্দ বাহিনীকে আমি আন্তরিক আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তারা সামাজিক নানা কাজ করেন আর এবার দীঘাতে জগন্নাথ ধাম দর্শনে নিয়ে যাচ্ছেন এলাকাবাসীকে। জয় জগন্নাথ।
ইতিমধ্যে কুণালদা বিস্তারিতভাবে যা কথা বলে দিল, এরপর আর আমাদের কিছু বলার রাখে না। শুধু বলি যে যে মন্দির যারা যাচ্ছেন এটা ভাগ্যের ব্যাপার। সাথে সাথে কৃষ্ণ প্রতাপের নেতৃত্বে গোপাল মণ্ডল, গোপাল মাইতি গোপাল মাইতি যে ব্যবস্থা করেছে অসাধারণ, মানুষ ঘুরে আসুক। আমরা ধন্যবাদ জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে, যার ইচ্ছাতে এবং যার দ্বারা এই মন্দির তৈরি হয়েছে। এটা আমাদের একটা মানে বিশেষ প্রাপ্তি।
Bureau report, channel ten.